আসসালামু আলাইকুম। রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা সবাই ভালো আছেন? ইতিমধ্যে আমরা যারা গার্মেন্টস বিষয়ে বাইরে যেতে যাচ্ছেন এই সমস্ত বিষয় নিয়ে আমরা খুব সুন্দরভাবে কাজ করতেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমাদের এখানে যদি আপনি ট্রেনিং করতে আসেন, আপনাকে আমরা সম্পূর্ণ এরকম একটা শার্ট বানানো শিখাবো। এটা কিন্তু কোনো টুকরা কাপড়ের কাজ না, সরাসরি ফ্যাব্রিক্স কাটিং করে প্রত্যেকটা প্রসেস অনুযায়ী আমরা আপনাকে কাজ শিখাবো। আমাদের এখানে কি কি মেশিনগুলো আছে আমরা যদি আপনাদের বলি, প্লেন মেশিন আছে, two needle fixed bar angular, overlock four thread, five thread, six thread, flat lock, flat bar, cylinder plate, Royce cutter, mini plate. তারপর আপনি যদি ফিট অফ the আসেন, ফিট অফ the heavy আছে দুইটা, লাইট আছে একটা, বাটিকেল আছে, টপ ফিট আছে, single needle chain stitch, double needle chain stitch, zigzag, hole, বারটেক, button stitch, hemming machine. আমাদের এখানে এই মুহূর্তে গার্মেন্টস করতে গেলে যত আইটেমের মেশিন আপনার দরকার হোক না কেন, প্রত্যেকটা আইটেমের মেশিন আমাদের কাছে আছে। আপনি আন্ডার অফ লেঞ্জারি করতে চান, আপনি টি শার্ট করতে চান, আপনি প্যান্ট করতে চান, আপনি শার্ট করতে চান, আপনি কি করতে চান, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। আপনি যে কাজটা করতে চাবেন আমরা সেই কাজটার জন্যই আপনাকে সেই মেশিন দ্বারাই আপনাকে শিখাতে পারবো। এজন্য আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, যদি আপনি গার্মেন্টসের কাজ শিখে বিদেশে যেতে চান বা আমাদের প্রতিষ্ঠানে আপনি যদি দেখতে চান আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে একদিন সম্পূর্ণ ফ্রি ক্লাস করার সুযোগ আছে। আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, একদিন সম্পূর্ণ দেখবেন, দেখার পর যদি আপনার মনে হয় যে না এই প্রতিষ্ঠানটা ভালো, তাহলে আপনি ভর্তি হবেন, না হলে ভর্তি হওয়ার দরকার নেই। আমাদের প্রতিষ্ঠানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাজিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven six zero three double eight seven double eight. ধন্যবাদ সবাইকে।